তাহলে গল্প দিয়েই ক্লাস শুরু হোক, ভালো লাগবে নাকি? তিন বন্ধু ছিল বুঝলি তো, একজনের নাম ফটিক আর একজনের নাম হচ্ছে অপু। অপুর গল্প পড়েছিস কেউ? হুম, পড়িস গল্প বই পড়িস না তোরা? অপুর খুব বিশ্বাস যে ফটিক একদিন ভালো গান গাইবে, ভালো স্টেজ পারফরমেন্স করবে, গান গেয়ে দেখিয়ে দেবে, এরকম ব্যাপার। বেচারি চেষ্টা করে, কিন্তু সেরকম ভালো গান হয় না, মানে স্টেজে উঠলে আর কেউ শুনতে যায় না, এরকম একটা লেভেলের ব্যাপার হয়ে গেছে। সেদিন অজয়, অপু ছিল না স্টেজে, তখন অজয় অপুকে ডাকছে, বলছে ওরে ও অপু তাড়াতাড়ি আয়, ফটিক আজ গাইছে ভালো, আহা। এটাই গল্প। তাহলে ফটিক শেষ পর্যন্ত ভালো গান গাইলো তো? হ্যাঁ, তাহলে তোদের পরীক্ষা শেষ পর্যন্ত ভালো হবে আশা রাখা যায়। ইচ্ছা আছে তো ভালো করে পরীক্ষা দেওয়া? তাহলে এই গল্প থেকে কি মনে রাখতে হবে, এটা একটা নিমোনিক। নিমোনিক কাকে বলে? কোনো একটা জিনিসকে মুখস্থ রাখার জন্য যেটা তৈরি করা হয় সেটাকে নিমোনিক বলে। তুই নিজের মতো করেও তৈরি করে নিতে পারবি। তাহলে এটা কিসের নিমোনিক্স? যে ক্রেনিয়াল নার্ভ আছে, কটা ক্রেনিয়াল নার্ভ আছে? করোটীয় স্নায়ু।
বারো
ক্রেনিয়াল নার্ভ মানে বারো জোড়া কিন্তু, হ্যাঁ, বারোটা নয়, হ্যাঁ, এই বারোটার নাম মুখস্থ করার জন্য এটা ওরে ও অপু তাড়াতাড়ি আয়, ফটিক আজ গাইছে ভালো, আহা, গানটা ভালো হয়েছে, আহা।
বারো
তাহলে এর মধ্যে বারোটা নার্ভের নাম আছে, হ্যাঁ? তো নামগুলো কীভাবে বলতে হবে? Olfactory, optic, oculomotor, trochlear, trigeminal, abducens, facial, auditory, glossopharyngeal, vagus, spinal accessory, hypoglossal. বারোটার নাম বললাম। তাহলে দশম করোটীয় স্নায়ুর নাম কি কোশ্চেন, তাহলে কি বলবি? তাহলে যখন বলবি তখন এরকম করে গাড়ি উড়ে যাবি, যেখানে থামলো সেইটা ভেগাস। ফার্স্ট করোটীয় স্নায়ুর নাম কি? প্রথম কি? Olfactory, optic, oculomotor, trochlear, trigeminal, abducens, facial, glossopharyngeal, hypoglossal, spinal accessory, hypoglossal. Hypoglossal হচ্ছে বারো নম্বর। তাহলে যখন আসবো তখন করবো। তাহলে স্নায়ুতন্ত্রের প্রকারভেদ আজকের পড়া ছিল, তাই তো? পড়তে হবে। দুটো ক্লাস হয়েছে তো আগে, একটা হচ্ছে নিউরন পড়ানো হয়েছে, সাইনাপস পড়ানো হয়েছে, আর গত ক্লাসে কি হয়েছে, প্যাভলভের পরীক্ষাটা বলা হয়েছিল, আর প্রতিবর্ত চাপটা তার ডায়াগ্রাম প্র্যাকটিস করতে বলা হয়েছে।
প্রতিবর্ত চাপ
তো সবাই নিয়ে এসছি, এঁকে নিয়ে এসছিস, তাই তো? চলে এসেছি। তাহলে তন্ত্র, স্নায়ুতন্ত্র হচ্ছে কি নার্ভাস সিস্টেম, তাই তো? এখানে একটু কি করবি?
ইংলিশ বলে ও দেখতে পাচ্ছি।
তাহলে স্নায়ুতন্ত্রের প্রকারভেদ, হ্যাঁ কোশ্চেন কি আসবে? স্নায়ুতন্ত্রের প্রকারভেদ লেখো, ছকটা কিন্তু করতে হবে। তাহলে কি কি আছে এখানে? এরকম তিনটে মেনলি ভাগ। একটা হচ্ছে এটা সিএনএস, এটা হচ্ছে পিএনএস, আর একটা হচ্ছে এএনএস। এটা হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, সেন্ট্রাল নার্ভাস সিস্টেম। তাহলে পুরোটা নার্ভাস সিস্টেম, স্নায়ুতন্ত্র, তার তিনটে মেনলি হচ্ছে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, তাহলে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, তাই তো? এটা কি আছে? পেরিফেরাল নার্ভাস সিস্টেম, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বাইরে যে নার্ভগুলো আছে তাহলে কেন্দ্রীয়, তারপর হচ্ছে পেরিফেরাল, আর এটা হচ্ছে অটোনমিক, অটোনমিক নার্ভাস সিস্টেম। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে কি কি আছে? কি কি আছে? ব্রেন, একটা হচ্ছে ব্রেন আর একটা হচ্ছে স্পাইনাল কর্ড, সিওআরডি। এটা কি? মস্তিষ্ক। ব্রেন মানে কি?
মস্তিষ্ক আর সুষুম্নাকাণ্ড,
মস্তিষ্ক। আর সুষুম্নাকাণ্ড, এই দুটো হয়ে গেল। পেরিফেরাল নার্ভাস সিস্টেমে কি কি আছে?
করোটিড স্নায়ু
একটা হচ্ছে ক্রেনিয়াল নার্ভ, আর না সুষুম্নাকাণ্ড তো এখানে হয়ে গেল, তো স্পাইনাল নার্ভ, এগুলো নার্ভের কথা বলছি, ঠিক আছে?
আর একটা হচ্ছে সুষুম্নাকাণ্ড, স্পাইনাল।
এইটা হচ্ছে বারো জোড়া যেটা বলছিলাম, তাই তো?
হ্যাঁ
জোড়া তো।
হুম
আর এটা একত্রিশটা নয়, জোড়া,
একত্রিশ জোড়া জোড়া।
ঠিক আছে? আর এএনএস এর অটোনমিক মানে স্বয়ংক্রিয় নার্ভাস সিস্টেম বলা হয়, হ্যাঁ? স্নায়ুতন্ত্র যেটা বলে, এটা হচ্ছে সিম্প্যাথেটিক আর হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক, ঠিক আছে? ইংলিশ টার্মগুলোও কিন্তু মুখস্থ করতে হবে, তাহলে বেটার হয়, ঠিক আছে? ওটা বাংলায় বললে সমবেদী, পরাসমবেদী। পরাসমবেদী তার মানে কি? হ্যাঁ, তখন বাংলাটারই মানে বলতে হবে তাকে, তাই না? Sympathetic, parasympathetic. তাহলে ব্রেন, ব্রেন কোথায় থাকে? হাঁটুতে?
না না, মেনিনজেস।
মেনিনজেস।
মানে মস্তিষ্কে, মস্তিষ্ক।
মেনিনজেস কি? What is meninges ball?
বল, মেনিনজেসটা কি বলবি তো? তুই বললি তো মেনিনজেস, মেনিনজেসটা
মানে মাথা মস্তিষ্কের আবরণকে।
মস্তিষ্কের আবরণ
হ্যাঁ, তার কটা লেয়ার থাকে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু মেনিনজেস। হ্যাঁ বল বল।
তিনটে।
মস্তিষ্কের আবরণকে মেনিনজেস বলে। মেনিনজেসের কটা লেয়ার?
তিনটে।
তিনটে। কি কি
একটা হচ্ছে স্নায়ু স্নায়ু
বল?
স্নায়ুতন্ত্র একটা হচ্ছে, আর
মেনিনজেসের
প্রান্তীয় স্নায়ুতন্ত্র, আর একটা
মেনিনজেস, তাই তো? মেনিনজেসের হচ্ছে তিনটে লেয়ার থাকে। একটা, হ্যাঁ, একটা হচ্ছে ডুরা ম্যাটার, একটা হচ্ছে পায়া ম্যাটার, অ্যারাকনয়েড ম্যাটার, ঠিক আছে?
স্নায়ু।
তিনটে লেয়ার এরকম পরপর, ঠিক আছে? তারপরে হচ্ছে ব্রেন থাকে। তাহলে এটা হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র। তো কেন্দ্র, কেন্দ্র কোথায় থাকবে? মেন জায়গায় থাকবে। তাহলে কেন্দ্র, আমাদের শরীরের কেন্দ্র কোথায়? মাথাটাই তো কেন্দ্র। তাহলে মাথাটার মাঝ, মাথাতে একটা প্রকোষ্ঠ আছে, হাড়ের প্রকোষ্ঠ, করটি বলা হয়েছে, তাই তো? তাহলে এটা হাড়ের মধ্যে কেন রাখা হয়েছে এরকম করটির মধ্যে? কারণ ব্রেন হচ্ছে খুব সূক্ষ্ম স্ট্রাকচার, তাই তো? যদি কারোর হেড ইঞ্জুরি হয়, মাথায় চোট লাগে, কি কি হতে পারে? একজনের মাথায় চোট লাগলো, বাইক চালাচ্ছিল, হেলমেট পরেনি, মাথায় চোট লাগলো, এরকম ঘটনা তো শুনেছিস না শুনিস নি? দেখেওছিস হয়তো। কি কি হতে পারে বল, কি কি শুনেছিস?
বমি হতে পারে।
ভেরি গুড, খুব ভালো ইম্পর্টেন্ট জিনিস বলেছে। আর
মাথা ঘুরবে।
মাথা ঘুরবে একটা, ঠিক আছে, ওইটা একটা ফিচার্স। আর মাথায় জোরে চোট লাগলো, লরির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, গিয়ে মাথাটা ঠুকলো, কি কি হতে পারে? অজ্ঞান হবে না? কি রে? বমি একটা, আর একটা খিঁচুনি হতে পারে, এটাকে কনভালশন বলে। এই তিনটে হচ্ছে মেন ফিচার্স। এর তিনটের কোনো একটা হলে পেশেন্টের আগে সিটি স্ক্যান করাতে হবে। দেখবি যখন ডাক্তারের জাঙ্গিপাড়া হসপিটালে নিয়ে যাওয়া হলো, সঙ্গে সঙ্গে ডাক্তার দেখে কিন্তু সিটি স্ক্যান লিখে দিল, রেফার করে দিল। হ্যাঁ, এখানে ফার্দার সিটি স্ক্যান হয় না হয়তো, এখন সিটি স্ক্যান হচ্ছে। হুম, তাহলে হেড, যেহেতু ব্রেন আমাদের খুব সূক্ষ্ম স্ট্রাকচার এবং সমস্ত বডির কন্ট্রোলিং অফিসার একদম, তাই তো ব্রেনটা, সেই জন্য এটাকে সুরক্ষিতভাবে রাখার জন্য একটা হাড়ের প্রকোষ্ঠ, একটা ঘরের মধ্যে, এটা তো পুরো হাড়ের ঘর, মাথাটা চারিদিকে হাড় আছে তো, না এরকম করে হাত দিলে ব্রেনটাকে তুই প্যালপেট করতে পারছিস, এরকম করে হাত দিলে ব্রেনটাকে হাত দিতে পারছিস কি? চারিদিকে হাড় তো। কিন্তু বাচ্চাদের দেখবি এই সামনের এইখানটা একটু হাত দিবি, দেখবি একবারে তপতপ করছে। হ্যাঁ, দেখেছিস কি কেউ এগুলো? বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু ওগুলো গ্যাপ থাকে, দুটো হাড়ের মধ্যে গ্যাপ থাকে, এটাকে বলা হয় ফন্টানালি বলা হয়। এটাও এটাও থাকার পেছনে ভগবান খুব মানে সূক্ষ্মভাবেই বানিয়েছে আমাদের। হ্যাঁ, তাহলে কি হয়, হাড়ের মাঝখানে যে ফাঁকাগুলো আছে সেইখান থেকে এখানে ব্রেনটা কিন্তু প্যালপেট করা যায় বাচ্চাদের ক্ষেত্রে। ডিহাইড্রেশন হলে মানে শরীরে, বাচ্চার শরীরে যদি জল কমে যায় দেখবে ওখানটা ঢুকে যায়। হুম, এবার বড়দের ক্ষেত্রে যদি মাথায় চোট লাগে অজ্ঞান হয়ে যায় কেন, বমি হয় কেন, খিঁচুনি হয় কেন? কারণ হচ্ছে আমাদের এই করোটির মধ্যে সেরিব্রোস্পাইনাল ফ্লুইড বলে একরকম ফ্লুইড থাকে, তার মধ্যেই ব্রেনটা ভেসে থাকে, ব্রেনটা ভেসে থাকে। এরকম কেন চারিদিকে এরকম ফ্লুইড দিয়ে কেন ব্রেনটাকে রাখা হলো? কারণ ব্রেনের যা ওয়েট, আর্কিমিডিসের একটা সূত্র আছে না, পড়েছিস? কোনো জলের যদি পাত্রে কোনো একটা বস্তু যদি তার মধ্যে রাখা হয়, সে তার সমপরিমাণ জলকে অপসারিত করে, তাই না? তাহলে যখন আমরা যখন সাঁতার কাটি কি করি, জলে যখন সাঁতার কাটি আমাদের শরীরটাকে অনেক হালকা মনে হয় না? আমরা হাত পা নেড়ে এগিয়ে যেতে পারি, একটু হালকা মনে হয় তো। তো সেই রকম ব্রেনটা যখন সেরিব্রোস্পাইনাল ফ্লুইডের মধ্যে থাকে তখন ব্রেনটা অনেক লাইটার মনে হয়, ঠিক আছে, হালকা মনে হয়। তো চারিদিকে ওরকম একটা ফ্লুইড। তাছাড়াও যেহেতু এই করোটির মানে একটা শক্ত প্রকোষ্ঠের মধ্যে আছে, যাতে এদিক ঠুকে যাওয়া ওদিক ঠুকে যাওয়া না হয়, একটা ফ্লুইডের মধ্যে থাকলে আরও বেশি সুরক্ষিত থাকবে এবং ওইখান থেকে সে পুষ্টি পায়, নিউট্রিশন পায় ব্রেন। তো হ্যাঁ, বলছিলাম কি, যখন হেড ইঞ্জুরি হচ্ছে, মাথায় চোট লাগছে, তিনটে ডেঞ্জার সাইন কি কি বললাম? একটা হচ্ছে অজ্ঞান হয়ে যাওয়া, আনকনসাসনেস, একটা হচ্ছে ভমিটিং, বমি হওয়া, আর একটা খিঁচুনি হওয়া। এর কোনো একটা হলে সিটি স্ক্যান করে দেখতে হয় যে মাথার ভেতরে, বাইরে না, বাইরে কেটে রক্ত বেরোনো, সেলাই হওয়া, ওইটা ইম্পর্টেন্ট থেকে মাথার ভেতরে রক্তক্ষরণ হয়েছে কেন? কারণ এই যে চারিদিক দিয়ে যেটা আবদ্ধ জায়গা, যদি ওখানে যদি ফ্লুইড আরও বেরিয়ে জমে যায় বা রক্ত জমে যায়, তাহলে কি ওখানে প্রেশার বাড়বে তো, প্রেশার সিমটম হবে তো, ওই প্রেশারের জন্যেই এই ফিচার্সগুলো দেখা যায়। তাহলে ওইটা দেখার জন্যে সিটি স্ক্যান করতে হয়, ঠিক আছে? সিটি স্ক্যান ইমিডিয়েট একটা, এর কোনো একটা হলে সিটি স্ক্যান করতে হয়। তাহলে এবার ব্রেনের যে ওয়েট, একটা কোশ্চেন আছে তাহলে ব্রেনের ওয়েট কত?
স্যার এক দশমিক ছত্রিশ কেজি।
দশমিকের পরে সংখ্যাকে সবসময় একটা একটা করে বলতে হয়, যেমন এক দশমিক ছত্রিশ বলা যায় না, এক দশমিক তিন ছয় বলতে হয়, ওয়ান পয়েন্ট থ্রি সিক্স। মোটামুটি অ্যাভারেজ ওই ওয়ান পয়েন্ট ফোরের কাছাকাছি, মানে দেড়ও হতে পারে, হ্যাঁ, ওয়ান পয়েন্ট ফোর। ছেলেদের একটু বেশি, মেয়েদের একটু কম, এরকম depending on the body structure হয়। হ্যাঁ, তার মানে যে মেয়েদের বুদ্ধি কম এরকম নয়, মেয়েদের ব্রেনের।